হিন্দুদের উচ্ছ্বাস, মুসলিমদের তীব্র বেদনা, হিন্দুদের আনন্দ, মুসলিমদের রাগ। এটা আমার কথা নয় প্রিয় বন্ধুরা, নেট দুনিয়ায় যা চলছে সেটাই তোমাদের সামনে আমি আজ তুলে ধরবো। তবে এই ভিডিওটা পুরোটাই তোমাদেরকে দেখতে হবে। তো চলো নেট দুনিয়ায় কি বলছে তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। তো বন্ধুরা, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, আর এই জানুয়ারি মাসের বাইশ তারিখে উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। আর এই রাম মন্দির আর বাবরি মসজিদ নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় তোলপাল ঝড় উঠেছে, সেই বিষয়ে তোমাদেরকে বলতে এলাম কিছুটা। কিছু কিছু হিন্দু ব্যক্তি আছে যারা এই রাম মন্দির উদ্বোধনের আনন্দে উল্লাসিত হয়ে মুসলিম ভাইদের হয়তো কটাক্ষ করে বসবে। আবার কিছু কিছু মুসলিম ছেলেরা আছে রাগে হয়তো হিন্দুদেরকে কিছু নোংরা কটু ভাষা বলবে। এটা একদমই কেউ করবে না, কারণ আমরা এই ভারত ভারত মায়ের সন্তান, এই ভারতবর্ষের মাটিতে আমাদের জন্ম। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই একত্রিত হয়ে থাকব। যে যার ধর্মকে তোমরা সম্মান দাও। যদি কেউ নিজের ধর্মকে ভালোবাসে তবে অন্যর ধর্মকে অবশ্যই সম্মান দেবে। আর এই সম্মান দেওয়াটাই হচ্ছে আমাদের একে অপরের ভালোবাসা। তো কেউ কাউকে কটু ভাষা একদম বলবে না। সবাই সবাইকে নিয়ে চলতে হবে আমাদের এই ভারতবর্ষকে। আমাদের এই ভারতবর্ষ কেন, আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, আরও যেসব মুসলিম ভাই হিন্দু ভাইরা বসবাস করে সবাই একত্রিত হয়ে থাকো। কারণ কি, আমরা মানুষ, আমরা মানুষ, আমরা রাম রহিমের গল্প শুনেছি। রামও যেই ব্যক্তি, রহিমও সেই ব্যক্তি। তাই আমরা হিন্দু মুসলিমও ভাই ভাই হয়ে থাকতে চাই। তাই যে যার ধর্ম ধর্মকে নিয়ে থাকো, আর অপরের ধর্মকে সম্মান দাও। আর কটু ভাষা কেউ কাউকে যেন বলো না, এটাই সবাইকে আমি অনুরোধ করছি। কারণ আমরা ভারতবাসী, এই ভারতবাসীর হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ বৌদ্ধ যেসব ধর্মের লোক বসবাস করুক না কেন, আমরা সবাই ভাই ভাই, এই মনোভাব নিয়ে আমাদেরকে চলতে হবে। রাম মন্দিরটা যেমন একদিকে ভগবানের স্থান, সেমনি মুসলিমদের কাছে বাবরি মসজিদটাও একটা ভগবানের স্থান। দুটি ভগবানের স্থান, দুজনাকে আমাদের সম্মান করা উচিত, সে হিন্দুই হোক বা মুসলিম। তো বন্ধুরা, আমার কথায় কেউ রাগ করো না, কথাগুলো বোঝার চেষ্টা করো, আগে বোঝো। আমি কিন্তু খারাপ কিছু বলিনি তোমাদেরকে, আমরা সবাই একত্রিত হওয়ার কথাটাই বলছি বারবার। যে রাম সে রহিম, যে গড সে ভগবান, যে গড তিনি আল্লাহ। কথাটা যদি বোঝাতে পারি, তোমরা একটা হিন্দু হোক মুসলিম হোক, সমস্ত ব্যক্তি সমস্ত ধর্মের ভাই বোনেরা সুন্দর সুন্দর একটা কমেন্ট করে যেও। আর সর্বশেষে আমি একটা কথাই বলবো, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। এই মেসেজটা দেওয়ার জন্যই আমি আজকের ভিডিওটা করলাম। যদি আমার কথাগুলো ভালো লাগে, ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও সুন্দর সুন্দর। তোমা আমার ভিডিও যদি ভালো লাগে এই কোটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে এবং পরবর্তী অন্য কোনো ভালো ভিডিও আনার জন্য আমি আগ্রহী হব। গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলবো বন্ধুরা, আমার যে এই হাতে, এই হাতে, এই পায়ে যে ঘাগুলো বেরিয়েছে, বাংলাদেশের আমাদের ইন্ডিয়ায় অনেক ছোট ছোট ভাই বোনেরা আছে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে পাঠিয়েছে, দাদা ভালো হয়ে যাবে, দাদা তুমি ভালো হয়ে যাও, দাদা এগিয়ে চলো। তো সেই সব ভাই বোনেদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ রইল সেই ভাইদের জন্যে, বোনেদের জন্যে। আর আমাকেও একটু সাপোর্ট করো বন্ধুরা। শরীরের অবস্থাটা খুবই খারাপ, আর তোমাদের যে ভালোবাসা পাচ্ছি তাতে খুবই আনন্দ হচ্ছে। আরও সাপোর্ট করো, ভালোভাবে যাতে এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে।